ক নাম্বার দেওয়া আছে এফ অফ দেওয়া আছে, প্রথমে লিখবো উপরেরটা, f of x equal 1 plus x square plus x to the power 4 by হচ্ছে এক্স স্কোয়ার, এটা আছে। এখন আমার প্রত্যেকটা অঙ্কের মান নির্ণয়ের ক নাম্বার অঙ্কে শুধু এটার মান নির্ণয়, খ নাম্বার অঙ্কে এফ অফ এক্স স্কোয়ারের মান নির্ণয়, এফ অফ 1 বাই এক্স স্কোয়ারের মান নির্ণয়, গ নাম্বারে f of 1 by x square মান নির্ণয় করে এই যে খ হতে পাই আমরা, খ হতে পাইলে খেয়া পর এটা সমান 4 দেওয়া এই অঙ্কের মান বের করা। 1 বাই এক্স স্কোয়ারের মান কই থেকে পাইলাম? খ হতে পেয়ে যায় আগে থেকে, লিখে লিখবো আমরা খ হতে পাই। তাহলে এখন হচ্ছে এখানে আমরা এক্স এর জায়গায় রিপ্লেস করলাম, এখানে মান নির্ণয় করতে হবে f of 1 by x, তাহলে f of 1 by x, তাহলে এক্স এর জায়গায় যেহেতু f of 1 by x বসাইছি, যত জায়গায় এক্স আছে সব জায়গায় কি হবে? 1 বাই এক্স হবে। এই যে বলতেছো যদি না বুঝো আমার ক মিশকাত, এই কথাটা কি বুঝো? এই যে মান নির্ণয় করতেছি কার? F of 1 by x এর। তাহলে f of 1 by x বসানোর পরে যত জায়গায় এক্স আছে সব জায়গায় কি বসাইতে হবে? 1 বাই এক্স। তাহলে সব জায়গায় 1 বাই এক্স বসাও, 1 প্লাস 1 বাই এক্স, এক্স এর জায়গায় 1 বাই এক্স, তার উপরে কি আছে? Square, plus 1 by x, তার উপরে কি আছে? 4, 1 বাই এক্স তার উপরে কি আছে? স্কোয়ার। নিচে হয়েছে এই স্কোয়ার মানে 1 এর উপর স্কোয়ারে 1, এক্স এর উপর স্কোয়ারে এক্স স্কোয়ার, ঠিক আছে? উপরে হচ্ছে 1 plus 1 by x square plus 1 by x to the power 4। এলা উপরটা লসাগু করা, পরে খালি গুণ করে দেন তাহলে শেষ হবো। সোমায়া কি কঠিন হচ্ছে বলো? এখানে এটা যেভাবে বের করতেছি এটা ওইভাবে বের করাম, এটা ওইভাবে বের করাম, তো একই জিনিস। এখন এইটা কি কঠিন মনে হচ্ছে বলো?
লসাগু করে
জি বলো বলো
লসাগু করে গুণ দিলে দিল।
না, এখন কঠিন লাগতেছে কি পারো নাকি?
না, কঠিন।
তো বাসায় পারো না কে? তাহলে উপরে গুলো আমরা লসাগু করবো, লসাগু করলে হচ্ছে নিচে যা আছে তাই থাকুক, 1 বাই এক্স স্কোয়ার থাক। উপরে হচ্ছে লসাগু করবো কার কার, এটা নিচে 1 ধরে লাগবো, 1 x square x to the power 4, সব মিলে কি হইব? 4। 1 দিয়ে x to the power 4 এ ভাগ করলে x to the পাওয়ার 4ই হয়, 1 এর সাথে গুণ করলে x to the power 4, মাঝের চিহ্ন plus x square x to the power 4 এ ভাগ দিলে এক্স স্কোয়ার হয়, এক্স স্কোয়ার 1 এর সাথে গুণ করলে x square plus x to the power 4 x to the power 4 দিয়ে ভাগ দিলে 1, এই 1 আর 1 হলে 1, ঠিক আছে? সমান জায়গায় এদিকে জায়গা নিচে লিখলাম সমান। এখন এটাতে তোমরা এই ভগ্নাংশ যে ভাঙাংশ, এই বাংলা উড়াইলাম গুণ লিখে, এটা কি করে দেন? গুণ লিখে দেন। আগে এটা সম্পূর্ণটা লিখতে হবে এইভাবে, x to the power 4 plus x square plus 1, নিচে হয়েছে x to the power 4। গুণ দেওয়া যদি নিচের ভগ্নাংশটা লিখি তাহলে উল্টা দেবো, 1 বাই এক্স স্কোয়ার হয়ে যাবো এক্স স্কোয়ার বাই 1, তাহলে উপরে দেবো এক্স স্কোয়ার, নিচে যাবো 1। তারপর হচ্ছে নিচ থেকে এখন এক্স চারটা, এখানে দুইটা, তাহলে এখানে এটা কাটাকাটি গেলে কয়টা থাকবো?
এক্স স্কোয়ার দুইটা থাকবো, তাহলে x to the power four plus x square plus one। এটা হচ্ছে তোমার ক নাম্বার হচ্ছে, ক নাম্বার হচ্ছে। কোনোটাই তোমার উঠাইতে হবে না, কারণ আমরা এই অঙ্ক করতাম না, আবার অঙ্ক দেবে এখন, এটা করার পরেই তুমি অন্যটা অঙ্ক করবা, বুঝতে পারলাম? কোনো অঙ্ক ফিক্স শেখার দরকার নাই, নিয়মটা বুঝো যে এইভাবে করতে হবে। পরে হচ্ছে খ নাম্বার, দেখাও যে এফ অফ এক্স স্কোয়ার। খ নাম্বার তাহলে মান বের করতে হবে দুইটা, এটা আর এটা। এই মান বের করে দেখবো, এই মান বের করে দেখবো, এই মানের যে ফলাফল আসবে এই মানের ফলাফল অবশ্যই কেমন হবে? সমান হবে। যদি সমান হয় তাহলে বলতে পারবো কি দেখানো হলো। এফ অফ এক্স স্কোয়ারের মান বের করবো, এফ অফ ওয়ান বাই স্কোয়ারের মান বের করবো, দুইটা মান বের করে দেখবো আমরা কি দুইটা ফলাফলে কি হয়েছে, একই হয়েছে, তখন আমি বলতে পারবো সুতরাং এত সমান এত দেখানো হলো। তাহলে এখন এই ক্ষেত্রে আমরা লিখবো দেওয়া আছে, যা দেওয়া আছে তাই দেওয়া আছে, এফ অফ এক্স দেওয়া আছে f x equal one plus x square plus x to the power four by হচ্ছে এক্স স্কোয়ার। আর হচ্ছে তোমার এখন এখান থেকে প্রথমে এই পক্ষের মানটা বের করি, সুতরাং দাও, সুতরাং এফ অফ এক্স স্কোয়ার সমান যত জায়গায় এক্স আছে সব জায়গায় কি হবে? এক্স স্কোয়ার। আগে ছিল এক্স, এখন বসাইছি কি এক্স স্কোয়ার, তাহলে যত জায়গায় এক্স আছে সব জায়গায় কি হবে? X square. Mishkat বলো করতে পারবে এভাবে? এরপরে কিন্তু এরকম একটা অঙ্ক দিব, করবা। তাহলে এখানে হচ্ছে এক্স, এই এক্স এর জায়গায় বসাইলাম এক্স স্কোয়ার, এক্স এর উপরে পাওয়ার কত আছিল আগে থেকে? টু। এক্স স্কোয়ার কিন্তু এক্স এর মান, এক্স এর মান এখন কত? এক্স স্কোয়ার, এক্স এর মান বসাইছি এক্স স্কোয়ার, এক্স এর উপরে পাওয়ার কত ছিল? টু, এই টু এখানে বসাইছি হচ্ছে। তারপর হচ্ছে plus x to the power four, তাহলে এক্স এর জায়গায় হচ্ছে এক্স স্কোয়ার, এক্স এর পাওয়ার আগে থেকে কত ছিল? ফোর ছিল। তারপর এখন নিচে লিখবো হচ্ছে এইখানে এক্স এর জায়গায় হচ্ছে এক্স স্কোয়ার, তার পাওয়ার কত? টু, বুঝছি? এক্স এর আমরা এক্স স্কোয়ার দিয়ে রিপ্লেস করতেছি, অর্থাৎ বাকি অংশেরও যত জায়গায় এক্স ছিল সকল জায়গায় কি বসাবো? এক্স স্কোয়ার বসাবো, ঠিক আছে? তারপর এখানে হচ্ছে ওয়ান প্লাস, সূত্র লিখে দিছিলাম, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের পরে কি হয়? গুণ হয়। পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার গুলো গুণ হয়, লিখে রেখেছিলাম, লিখছিলাম কালকে না পরশু, কবে লিখছিলাম জানি? আচ্ছা, তাহলে এক্স তার পাওয়ার উপরে দুই দুগুণে চার প্লাস এক্স তার পাওয়ার উপরে চার দুগুণে আট, আর নিচে এক্স তার পাওয়ার উপর দুই দুগুণে চার, আর করার দরকার নাই। এবং বা আবার দাও আমার আর বেটা পক্ষটুকু লাগতো না, পরে খালি দেখাই দেবো। সুতরাং এত সমান এত পক্ষটুকু কোনোদিন লেখা লাগতো না। যদি তুমি ওইটা বের করে দেখাইতে পারো এরকমই আসে, তাহলে লিখবা সুতরাং এত সমান এত দেখানো হলো। বাম পক্ষ ডান পক্ষ যদি এটা বেশি সুন্দর লাগে, সুতরাং এত সমান এত দেখানো হলো। তাহলে এখন আবার এখানে হচ্ছে আবার যদি হয় এফ অফ, আবার দিতে পারো এবং দিতে পারো, আবার f of one by x square, একটু আগে রিপ্লেস করছিলাম এক্স স্কোয়ার দেয়া, এখন রিপ্লেস করতেছে কত দেয়া?
One by x square দিয়ে। এইবার এক্স এর জায়গায় যত জায়গায় এক্স আছে ডান পক্ষে সব জায়গায় কি বসবো? One by x square. তাহলে one plus one by x square তারপর স্কোয়ার, কে বুঝো না বলো? এই যে একটা টান, এটা দিয়ে দিই, এখনই দিয়ে দিলাম। এখানে ছিল ওয়ান, লিখছি ওয়ান, ছিল এক্স স্কোয়ার, এক্স এর জায়গায় রিপ্লেস করছি ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে, ওয়ান বাই এক্স স্কোয়ার দিছি, তারপরে পাওয়ার দিছি টু, টু এখানে ছিল পাওয়ার, পরে আবার প্লাস ফোর, তাহলে এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার, তার পাওয়ার কত? ফোর, বুঝছি? আর নিচেরটা হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এক্স এর এক্স স্কোয়ার তার উপরে কি আছে? স্কোয়ার সমান ওয়ান, এই পাওয়ার ওয়ানের লাগি ওয়ানই হয়, কারণ ওয়ানের উপরে স্কোয়ার দিলে মান কত হইব? ওয়ানই হবো। এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার উপর পাওয়ার স্কোয়ার দিলে দুই দুগুণে চার, আর এখানে হচ্ছে one plus one by x to the power four plus one by x to the power এইবার লসাগু করে যোগ বিয়োগ করে ওই গুণ করে দিলে মিলে দেবো। কেমনে দেবো? উপরে কি হবে লসাগু? এক্স টু the পাওয়ার এখানে আছে ওয়ান আছে নিচে ওয়ান ফোর, এটার মান এইটই হবে। এক্স টু the পাওয়ার কত হবে? এইট। ওয়ান দিয়ে ভাগ করলে x to the power eight, তাহলে হচ্ছে x to the power eight, মাঝে চিহ্ন হচ্ছে প্লাস, এই x to the power eight K x to the power four দিয়ে ভাগ করলে আমরা জানি ভাগের ক্ষেত্রে কি হয়, ভিত্তি একই হলে ভাগের ক্ষেত্রে পাওয়ার গুলো বিয়োগ হয়। তাহলে তোমার এক্স একবার লাগবে, 8 থেকে 4 বাদ দিলে কত থাকে? 4। তাহলে x to the power eight K x to the power four দিয়ে ভাগ করলে ফলাফল হবে কত? X to the power four. যে ফলাফল হবে ওই ফলাফল আবার উপরটার সাথে গুণ, উপরে কত আছে? ওয়ান, তাহলে x to the power four. আর এই x to the power eight দিয়ে x to the power eight কে ভাগ দিলে কাটাকাটি দেবো, ফলাফল হবে ওয়ান। ওয়ান দিয়ে যদি ওয়ানের সাথে গুণ করো তাহলে কি হবে? ওয়ানই হবে। আর নিচে যা ছিল তাই থাকুক এখনো। এইবার আমরা গুণ করে দেবো x to the power eight plus x to the power four plus one, নিচে হচ্ছে x to the power eight, এটা গুণ করলে হচ্ছে x to the power four by one. Okay, এইবার হচ্ছে এখানে আটটা, এখানে চারটা, তাহলে এখানে আটটা আর এখানে চারটা হচ্ছে x to the power four x to the power eight, এরা কাটা গেলে নিচে কয়টা থাকবো? চারটা থাকবো। এক্স টু the power four, উপরে হচ্ছে এটা সাজাই লিখে দিই একবারে, এই যে এটা কেমন আছে one plus x to the power four plus x to the power eight, তাহলে এই জিনিস একই জিনিস শুধু খালি একটু উল্টাপাল্টা করে লিখলে one plus x to the power four plus x to the power eight, তাহলে এইটা আর এটা সমান, অর্থাৎ এটা আর এটা সমান। সুতরাং লেখা যায় এফ অফ এক্স স্কোয়ার সমান f of one by x square. দেখানো হলো। বলো মিশকাত, সুমাইয়া, মোহাম্মদ হোসেন সবাই যারা করো নাই, করে তো নাই সবাই, কেন এরা করে নাই বলো? কঠিন আছে? আচ্ছা এরকম একটা দেবো করবা। এখন আরেকটা ওই যে last option f of one by x স্কোয়ারের মান ফোর হলে গ নাম্বার, এটা দরকার নেই।
গ নাম্বার লেখবা, খ হতে পাই, খ হতে পাই f of one by x square সমান one plus x to the power four plus x to the power eight by হচ্ছে x to the power four। আচ্ছা, এটা পাই। আবার মানে এত না, শর্ত অনুসারে প্রশ্ন মতে এত হলে, প্রশ্ন মতে দেওয়া আছে, কই প্রশ্ন মতে দেওয়া আছে? দেখো প্রশ্ন মতে ওই যে কি দেওয়া আছে, f of one by x square সমান ফোর হলে, প্রশ্ন বলা আছে না এটা ফোর হলে এটার মান বসায় দাও, এটা মান কত হবে তাহলে one plus x to the power four plus x to the power eight by হচ্ছে x to the power four সমান কত ফোর। এইবার আর আর গুণ করো, আর আর গুণ করে কি হয়, বা এটার নিচে কত আছে ওয়ান আছে, তাহলে ওয়ান এনে গুণ করলে one plus x to the power four plus x to the power eight সমান হচ্ছে four x to the power four। আচ্ছা, এবার যদি আমরা x to the power four এবার নাও, one plus x to the power eight সমান four x to the power four, এই x to the power four এর পাশে কি হবে minus x to the power four হবে। বা এখান থেকে যদি x to the power four common নেই, কমন নেওয়া মানে কি ভাগ করা, তাহলে ওয়ানের one by x to the power four দিয়ে ভাগ করলাম, plus x to the power eight K x to the power four দিয়ে ভাগ করলাম, দেখো আর এখানে হচ্ছে three x to the power four। এই লাইনটা আবার আমি বুঝে দিচ্ছি, দেখো এই লাইনটা কমন নেওয়া মানে ভাগ করা কেমনে হলো, যদি এটা গুণ করে দাও আবার, ধরো আবার গুণ করে দিলাম আমি, তো এটা গুণ করলে প্লাসে প্লাসে plus x to the power four into one by x to the power four, পরে প্লাসে প্লাসে plus x to the power four into x to the power eight by x to the power four সমান three x to the power four। এইটা এটা কাটে দাও, এটা এটা কাটে দাও, আবার ফলাফল কত যাচ্ছে one plus x to the power eight। তাহলে এই জিনিস আর এই জিনিস একই না, নিয়ম হচ্ছে কমন নিলে হচ্ছে তোমার ভাগ করা, কমন নেওয়া মানে ভাগ করা, এগুলো আমি মুছে ফেলাম এখন, এগুলো দেখানোর জন্য লিখছি। কমন নেওয়া মানে ভাগ করা কেমন, এটা কমন নিচ্ছি মানে x to the power four দা এরে ভাগ করছি, x to the power four দা ওয়ান কে ভাগ করছি, x to the power eight K x to the power four দিয়ে ভাগ করছি। আরো উদাহরণ দিই তাহলে বুঝতে না। মনে করো লিখলাম আমি 32 plus two x to the power four, এখান থেকে আমি টু কমন নেন, তো টু কমন এখানে কত লিখিতাম বলো তো, কত লিখবা তুমি, কত লিখবা বলো না কে, কমন নিতেছ কত হইব 16 আর এক্স। কেমনে হইলো তাহলে? তাহলে এটা তো এরকম হইলো 32 ভাগ 2, 2x ভাগ 2, বুঝো? 32-এ 2 দিয়ে ভাগ করছো 16 হয়েছে, 2x এর 2 দিয়ে ভাগ করছো কত হয়েছে? এক্স। আরো ধরুন দেই, মনে করো 4x plus 6y, উৎপাদক করবা। উৎপাদকের নিয়ম হচ্ছে প্রথমে কমন থাকলে কমন নিতে হবে। এখানে কমন আছে, কত কমন আছে? 2 কমন আছে। 2 কমন নিলে তুমি লিখে ফেলবা কত জানো ফলাফলে 2x plus 3y, কিন্তু আসল মধ্যে কেমনে আসছে জানো? 4x ভাগ 2, 6y ভাগ 2। এই জিনিস এইভাবে আসছে। x to the power 4 common নিছে, এটা কইতে আইছে? সব পদের এটাতে কি করছি? ভাগ করছি। এটা কি বুঝছো? তো এইটা আর এটার মধ্যে কি পার্থক্য আছে? কিন্তু এটা ধারণা সবার ক্লিয়ার না, সবাই চিন্তা করো না। কমন নেওয়া মানে কি করা? ভাগ করা। আমরা যে কমন নিয়ে ভাগ করি, 16 দুগুণে 32, আর 2x থেকে 2 নিয়ে এসেছি x হয়েছে, এইটাই চিন্তা করি সবসময়। কিন্তু আগে সবসময় বলি যে কমন অর্থ হচ্ছে ভাগ, কমন নেওয়া মানে ভাগ করা। এই যে ভাগ করছি, 32-এর 2 দিয়ে ভাগ করছি 16 হয়েছে, 2x কে 2 দিয়ে ভাগ করছি x হয়েছে, 4x কে 2 দিয়ে ভাগ করছি 2x হয়েছে, 6y কে 2 দিয়ে ভাগ করছি 3y হয়েছে। কিন্তু আমরা এই লাইনটা লিখি না বিধায় এই লাইনটা হচ্ছে না, বুঝছি? চলবো পরে এই পাশে আসি। বা এখানে পাইছি x to the power 4, এই x to the power 4 এখানে কি আকার আছে? গুণাকার আছে। এটা যদি এই পাশে পাঠিয়ে দিই ভাগ হয়ে যাবো। তাহলে 1 by x to the power 4 plus x to the power 8 K x to the power 4 দিয়ে ভাগ করলে কত হইব? X to the power 4 কই থাকবো? উপরে না? উপরে। আর এইখানে যে x to the power 4 ছিল এটা এই পাশে কি এসে কি হবে? না, পরের লাইন লিখি, তোমার ঝামেলা বোঝো। এখানে থাক, আর 3 x to the power 4 জায়গা তো আছে, আমার এক লাইন বেশি করলে সমস্যা নেই। কি করছে আবার ধর, যা ছিল তাই লিখছি, যা ছিল তাই লিখছি, এইটারে খালি এটা দিয়ে ভাগ করছি। এখানে 8টা আছে না 4টা, কয়টা থাকবো উপরে? 4টা। এইবার তোমার এটার পাঠায় দুই পাশে, এবার এটার যদি পাশে পাঠায় দিতে কি হইব? 3x to the power 4 ভাগ x to the power 4। আর এটাকে যদি একটু এলোমেলো করে লিখি, এটা সামনে লিখি x to the power 4 plus 1 by x to the power 4। এইটার কাকি কাটা কাটা গেলে কত থাকবো? এখানে 3 থাকতো না, এটা বাদ দিলে কাটা গেলে, কাটলেও সমস্যা হতো না, না কাটাই ভালো তো, কাটলে যদি কাটে দিলাম 3 আছে। এইটা দেখেন না সূত্র বলবো, আমরা যখন ওই যে এতে করছিলাম 3.1 এর অঙ্ক অনুসিদ্ধান্ত করছে, এটা যে অনুসিদ্ধান্ত বানাইতে হবে a square plus b square, sorry square মানে কত? B square 1 by x square, a square plus b square সমান a plus b whole square, a plus b whole square minus 2ab সমান 3। শেষ উত্তর। কেমন উত্তর শেষ হলো? এটা তো হয়ে গেছে আমার, খালি এই 2 এর পাশে গিয়ে কি হবে, এই 2 এর পাশে গিয়ে কি হবে, এখানে 2 কিসের, ওই পাশে গিয়ে কি হবে প্লাস বা x square plus 1 by x square সমান কত হয়েছে তাহলে 5।
ঠিক আছে? এখানে একটু জটিল হচ্ছে, এত কঠিন আসবে না, সহজে আসবে, তাকে মানে নির্ণয় করো তোমরা, মানে তো অনেকে নির্ণয় করতে পারো না। তাহলে আমি এখন আরেকটা দেখে দেখে দেই, তোমরা আরেকটা করো, দেখে ফাংশন যদি করতে পারো তাহলে আজকে ফাংশন করা শেষ হয়ে যাবে।